আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো?
দেখতেই তো পারতেছো আমি রেডি হচ্ছি। উফ, কোনটা পরবো কিছুই বুঝতে পারছি না।
এভাবে রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আরে আমি একটু বাইরে যাব আমার ফ্রেন্ডদের সাথে। কোনটা যে পরি।
এভাবে বাইরে যাওয়া যাবে না।
কি বললা?
বললাম এইভাবে বাইরে যাওয়া যাবে না।
কিভাবে যাওয়া যাবে না? আমি তো ড্রেসই পরে আছি।
তুমি যে ড্রেসটি পরে আছো এই ড্রেসটি পরে বাইরে যাওয়া যাবে না, কারণ আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এরকম ড্রেস পরা নাজায়েজ।
দেখো তুমি যাই বলো না কেন, আমি এই ড্রেস পরে বাইরে যাব। আজকে আমার ফ্রেন্ডদের সাথে একটা পার্টিতে যেতে হবে। আর তাছাড়া তুমি যে পোশাক আশাক পরেছো এগুলো আমার একদমই ভালো লাগে না। মাঝে মাঝে আমার ফ্রেন্ড সার্কেলরা বলে যে তোর হাজবেন্ড এগুলো কি পরে থাকে। সত্যি বলতে তোমাকে এই পোশাক আশাকে একদম ভালো লাগে না। তুমি সুন্দর ব্লেজার পরবে, কোট পরবে, আর টি শার্ট পরবে, খুব সুন্দর লাগবে।
ও আচ্ছা, তবে তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি তোমার স্বামী। স্বামীর কথা শোনা নারীদের জন্য সুন্নত আর পর্দা করা ফরজ।
থাক, আর কিছু বলতে হবে না, আমি সবকিছুই বুঝি, কিন্তু তারপরও আজকের দিনটা আমি একটু বাহিরে যাবই।
সবই ঠিক আছে, আমি তোমাকে যেতে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি যদি বাহিরে যাও তাহলে ইসলামিক ড্রেস পরে তারপর যেতে পারবা, Otherwise তুমি যেতে পারবা না।
What? I, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমি যাবো পার্টিতে, ওইখানে আমি বোরকা, না না না, ডিসকাস্টিং, আমি ওগুলো পরতে পারবো না। আমি এভাবেই যাব।
যেতে পারবে না তুমি এভাবে।
দেখো তুমি আমার সাথে একদম এরকম করবে না, তোমার এসব বাধা দেওয়া আমার একদম পছন্দ না। আমি যাবই।
নওরিন, নওরিন, আমি এখন কি করব? আমি তো খুবভাবে চেষ্টা করছি যে আমার স্ত্রীকে আল্লাহর পথে আনার জন্য, দ্বীনের পথে আনার জন্য, হেদায়েতের পথে আনার জন্য, কিন্তু আল্লাহ তো ওকে হেদায়েতের পথে আনছে না। এদিকে ও আমার স্ত্রী, আল্লাহ যতদিন না ওকে হেদায়েতের পথে আনছে আমি চেষ্টা করে যাব ওকে দ্বীন ও ইসলামের পথে আনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারিকুল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। হুজুর, আপনার সাথে কিছু কথা বলার ছিল।
কি বলবা বলো।
হুজুর, আপনি তো জানেন আমি আল্লাহর পথে চলার চেষ্টা করি। আমি নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুই করছি, কিন্তু আমার বউটাকে না আমি দ্বীন ও ইসলামের পথে আনতে পারছি না। আমি বেশ দুশ্চিন্তায় আছি। বলুন তো কি করব আমি?
তারিকুল, তুমি হয়তো জানো না, মেয়ে মানুষ হলো শয়তানের বাহন। এই মেয়ে মানুষের গাড়ে সবসময় শয়তান বসবাস করে। ওদেরকে সরিয়ে দিন ইসলামের পথে আনতে হবে।
কিন্তু হুজুর, আমি তো কোনোভাবেই কোনো কিছু করতে পারছি না। আমার একটা রিকোয়েস্ট হুজুর,
কি বলো?
আপনি আমার বাসায় গিয়ে আমার স্ত্রীকে যদি একটু ইসলামের আইন কানুন সম্পর্কে একটু বোঝাতেন তাহলে ভালো হতো। আচ্ছা হুজুর, আপনি কবে আসবেন বলেন?
ঠিক আছে তারিকুল, একদিন তোমার বাসায় যাব, তোমার ওয়াইফের সাথে দিন ইসলামের কথা আলোচনা করব। যদি আল্লাহ রহমত করে তাইলে হয়তো দিনের পথে আসতে পারে।
ঠিক আছে হুজুর, তাহলে চলুন আসরের নামাজটা আদায় করে আমরা দুজনে একসাথে আমাদের বাসায় যাব।
ঠিক আছে চলো। জানো কি তারিকুল, নামাজ কাজা করা যাবে না কোনোভাবেই না, ঠিক আছে?
জি হুজুর।
আম্মু, কোন সময় থেকে আমরা রেডি হয়ে এখানে বসে আছি, কই বেড়াতে যাইবা না?
বেড়াতে তো যাব, এই দুপুরবেলা দেখছো কি রোদ উঠছে, এই রোদের মধ্যে যদি কোনো জায়গায় বেড়াতে যাই আমাদের চেহারা কালো হয়ে যাবে না?
হ্যাঁ, কালো তো হয়ে যাবেই।
তাহলে এখন ঘুরতে যাওয়া যাবে না, বিকেলে যাব।
বিকেলে? ঠিক আছে আম্মু, আজকে কিন্তু আমরা পার্কে যাব।
পার্কে?
হুম,
এখনই তুমি পার্ক চিনো? আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়ির পাশে যে একটা ছোট্ট পার্ক আছে ওইখানে নিয়ে যাব।
ঠিক আছে।
শোনো, কিন্তু ওইখানে গিয়ে কোনো বায়না করতে পারবা না।
কেন?
তুমি যদি নাগরদোলায় ওঠো, নাগরদোলা যে জোরে জোরে ঝুলে তুমি যদি পড়ে যাও।
না, কিছু হবে না, আমি উঠবো।
তা হবে না। শোনো, আমরা লুকোচুরি খেলবো ওইখানে গিয়ে।
ঠিক আছে।
শোনো, আজকে কি খাবে ওইখানে গিয়ে?
ধ্যাত, ভালো লাগে না। ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভাবি, আপনি ভালো আছেন?
আর কি ভালো থাকবো ভাবি, সত্যি বলতে আমি একটুও ভালো নেই। এসব জ্বালা যন্ত্রণা আমার আর ভালো লাগছে না।
কেন ভাবি, কি হয়েছে? বাসায় কি ঝগড়া লাগছেন?
আর ভাবি বললেন না, আপনার ভাইকে নিয়ে আর পারতেছি না। সব সময় আমাকে ইসলামিক কথা বলবে, শুধু বলবে নামাজ পড়ো, এটা পড়ো, ওটা পড়ো, পর্দা করো। আমার না একদম ভালো লাগে না। কই আমি একটু সুন্দর করে স্মার্ট হয়ে চলবো, দেখেন ওর জন্য আমি সুন্দর করে সাজতে পারি না, ঠোঁটে লাল করে লিপস্টিক দিতে পারি না। আমার সত্যি এসব আর ভালো লাগে না, কি যে করি।
ও ভাবি, এই সমস্যা এটা তো কোনো বিষয় না জানেন ভাবি। পুরুষ মানুষ যদি বাড়িতে থাকে না, এরকম একটু ক্যাশ ক্যাশ ব্যাস ব্যাস কইরাই থাকে, মানাই নেওয়া লাগে। এই যে দেখেন, আমি আমার জামাই বিদেশে গেছে গা, আমি কি সুন্দর শাড়ি চুড়ি পিন্দা মাইয়ারে নিয়ে খালি সারাদিন গপ্পের উপরেই থাকি, কিছু করারও নাই কিছু করারও নাই।
আপনি তো অনেক ভালো আছেন ভাবি, আমি যে কি যন্ত্রণায় আছি, বাড়িতে আমার একদমই ভালো লাগে না। উফ।
শুনেন ভাবি, আপনি কোনো টেনশন করেন না, আপনার যখনই মন চাইবো না আমার কাছে আইসা পড়বেন, দুইজনে একসাথে বইসা গপ্প টপ্প করমু। আবার না ভাবি মাঝে মাঝে পার্কে ঘুরতে যাবো মনে, একসাথে ঘুরলে মনটা হালকা হয়ে যাব।
একদম ঠিক কথা বলেছেন, মাঝে মাঝে আমরা পার্টিতেও যাব।
হ, তাইলে মনে করেন বাইরে যা মন চাই তাই খুব গায়ে লাগান যাব না।
ঠিক আছে ভাবি, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে, আজকে তাহলে উঠি, আরেকদিন আসবো।
আচ্ছা ভাবি, এখন তাইলে যান। আর শুনেন, আজকে বিকেলবেলা আমি আর আমার মাইয়ায় পার্কে যাওয়ার চিন্তা ভাবনা করছি, আপনি কিন্তু সাইজা গুজা আইসা পড়েন। আরে যে ঠোঁটে একটা কি লিপস্টিক দিচ্ছেন, একদম লাল কড়া একটা লিপস্টিক দিয়াবেন, দেখলে সেই লাগবে আপনারে।
ঠিক আছে ভাবি, আমি একদম লাল লিপস্টিক দিয়ে আসবো।
আচ্ছা যান।
আচ্ছা আজকে তাহলে উঠি, হ্যাঁ বিকালবেলা আমি সময় মতো চলে আসবো।
আচ্ছা
এই যে আসি।
এই তো চল, আমরাও আর একটু কড়া কড়া লিপস্টিক দিয়ে ভালো করে দুই মা মাইয়া সাজিগা, চল।
তারিকুল, একটা জিনিস আজকে কি খেয়াল করছো?
হুজুর, কোন জিনিসটা?
এই যে আসরের নামাজে আমরা কয়েকজন মুসল্লি ছাড়া অন্য কোনো মুসল্লি দেখলাম না।
হ হুজুর, এই জিনিসটা আমি ভালোভাবেই খেয়াল করছি,
দিন দিন খালি মুসল্লি কমতাছে, বাড়তাছে না।
কিন্তু এর কারণ কি হুজুর?
তারিকুল, মানুষগুলা ধন সম্পত্তির লোভে পড়ে ইসলামের পথ থেকে সরে যাচ্ছে।
জি হুজুর, আপনি ঠিকই বলেছেন। হুজুর, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলুন হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আল্লাহ পাক আমারে অনেক ভালো রাখছে।
রেজাউল, আজকে আসরের নামাজের টাইমে যে মসজিদে দেখলাম না তোমারে।
হুজুর আমি এক জায়গায় দাওয়াত খাইতে গেছিলাম, ওইখানে আমি আসরের নামাজটা আদায় করছি। হুজুর মাগরিবের নামাজে অবশ্যই মসজিদে এসে জামাতের সাথে নামাজটা আদায় করব। তাহলে আসি হুজুর, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তারিকুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি ভাই।
নরেন, বাইরে আসো।
ও তুমি? কি ব্যাপার, এই হুজুরকে আমাদের বাড়িতে নিয়ে এসেছো কেন?
হুজুর তোমার সাথে কিছু কথা বলবেন।
আমার সাথে কি কথা বলবে?
আহা, বসোই না এখানে। সালাম দাও।
ও ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা কেমন আছো?
জি ভালো।
মা একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা মা, বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে খারাপ লাগে কার?
কেন, বাবা মায়ের?
মামুনি, মানুষ হলো মরণশীল, একদিন মরতে হবে। মামুনি, মরার পরেও একটা জীবন আছে, সেইটাকে বলে পরকাল। এ কালে যা করবা ওই পরকালে ঠিক তো এটাই পাবা। তবে মামুনি একটা কথা কি, এই যে চুলার মধ্যে একটা কড়াই রেখে পানি দিয়ে গরম করি, সেই কড়াইয়ের উপরে যদি তুমি দাঁড়াও তাহলে কি তুমি টিকতে পারবা?
না না হুজুর, এটা কিভাবে সম্ভব? আমি তো এখানে থাকলে পুরো একবারে ছাই হয়ে যাব।
ঠিক তেমনি ওই চুলার আগুনের চাইতে ওই জাহান্নামের আগুন লাখ লাখ কোটি কোটি বেশি। মামুনি তুমি শিক্ষিত, তুমি সবই বুঝতে পারো।
হ্যাঁ হুজুর, আমি আসলে সবকিছু বুঝতে পেরেছি। এতদিন আমি জানতাম সবকিছু, কিন্তু এইভাবে অনুভব করে দেখিনি। সত্যি মরে গেলে এই পোশাক আশাক, এই ঘরবাড়ি কিছুই আমাদের থাকবে না। আমি অনেক বড় ভুল করেছি। এরপর থেকে এই ধরনের পোশাক আশাক বা উল্টাপাল্টা চলাফেরা আমি একদম করব না। আমি দিনের পথে ফিরে আসব।
আলহামদুলিল্লাহ। তারিকুল, এখন আমি উঠি।
হুজুর, খাওয়া দাওয়া না করে কি যাওয়া যাবে? নাস্তার ব্যবস্থা করো, যাও।
হ্যাঁ হ্যাঁ হুজুর।
তারিকুল, আরেকদিন খাবো, আজকে আমি আসি।
হুজুর, খাওয়া দাওয়া না করে গেলে মনে বড় কষ্ট পাবো।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো না, হুজুর তো না খেয়ে চলে গেল। তুমি এক কাজ করো, আরেকদিন হুজুরকে বাড়িতে দাওয়াত করে আনবে।
অবশ্যই, তুমি যেদিন গরুর গোশত কষা করে ঝোল করবে সেদিন নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, মাগরিবের আজানও দিয়ে দিবে। আমি তাহলে এসব পোশাক আশাক খুলে নামাজ পড়ি।